বাংলাদেশের তথাকথিত কিছু আহলে হদস, আহলে হাদিস বলা তো ঠিক হবে না এটা, আহলে হদস, তারা আমার 80,000-এর একটি ফেসবুক গ্রুপ তারা নষ্ট করে দিয়েছে। এত বড় একটা দাওয়াতি প্ল্যাটফর্ম যেটাকে আপনারা নষ্ট করে দিলেন। আসলে আপনারা কি চান? ইসলামের দাওয়াতি কাজ করার জন্য আপনারা আসছেন নাকি ইসলামের ক্ষতি করার জন্য আপনারা আসছেন? আপনাদের তো মূল নীতি এখনও পর্যন্ত আপনাদের ঠিক নাই। মুফতি রেজাউল করিম আবরার সাহেব, উনি তো আপনাদেরকে বহুবার চ্যালেঞ্জ করছেন, আপনারা এখনও পর্যন্ত তার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট না করে আপনারা আরও বেশি তার বিরুদ্ধাচরণ করে বিভিন্ন রকমের মিথ্যা রটান এখনও পর্যন্ত আপনারা। সৌদি আরবের আহলে হাদিস এবং বাংলাদেশের আহলে হাদিসের ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে। সৌদি আরবের যে আহলে হাদিস যিনারা আছেন, ইনারা কিন্তু শিক্ষিত, আর বাংলাদেশের আহলে হাদিস যারা আছে অধিকাংশই আনপড় এবং অশিক্ষিত। আমি এমন কি অপরাধ করলাম যে আপনারা আমার 80,000-এর একটি রেজাউল করিম আবরার সমর্থক গ্রুপ, একটা আমার গ্রুপ ছিল, যে গ্রুপটি আপনারা স্ট্রাইক মারতে মারতে আমার গ্রুপটিকে আপনারা শেষ করে দিলেন। গ্রুপটি আমি 6 মাস আগে তৈরি করেছিলাম। এই গ্রুপে আমি বিভিন্ন বিষয় সম্পর্কে পোস্ট করতাম সমসাময়িক, এবং আমি এই গ্রুপের মাধ্যমে ইসলামিক বিভিন্ন বিষয়গুলো আমি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করতাম। এবং এখানে অনেক মানুষ, 80,000 মানুষ এই গ্রুপে দেখত। তো এখানে কিছু ভাই ছিলেন যিনারা আহলে হাদিসের কিছু সমস্যাগুলো এখানে তুলে ধরতেন। তো এইটা থেকে মানুষ বাঁচার জন্য অনেক চেষ্টা করত। তো ঠিকই এই সময়ে কিছু অশিক্ষিত আহলে হাদিসের ভাইয়েরা তারা এই গ্রুপের উপরে এত পরিমাণে স্ট্রাইক মারছে যে গ্রুপটাই নষ্ট হয়ে গেছে। আজ আমাদের এই গ্রুপে যেনারা লেখালেখি করতেন আহলে হাদিসদেরকে নিয়ে, তাদের লেখাটা তো সঠিক লেখা ছিল, আপনারা তো আজও পর্যন্ত সেই লেখাগুলোর খণ্ডন করার চেষ্টা করেননি, কখনো দলিল পেশ করার সাহস আপনারা রাখেননি। তাহলে কেন আপনি এখানে এই লেখাগুলোর বিরুদ্ধে একটা পোস্ট আপনারা না করে বরঞ্চ আপনারা স্ট্রাইক মেরে গ্রুপটাকে নষ্ট করে দিলেন? এত হিংসা কেন আপনাদের?